আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকার নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। ইতিমধ্যেই তোমরা একটি তথ্য পেয়ে গেছো যে এবছর দুই হাজার পঁচিশ সাল থেকে প্রাথমিক বৃত্তি পরীক্ষা আবার শুরু হতে যাচ্ছে এবং এই বৃত্তি পরীক্ষা সরকারি যে প্রাথমিক বিদ্যালয়গুলো রয়েছে সেই সকল বিদ্যালয়ের শিক্ষার্থীরা অংশগ্রহণ করতে পারবে। তো ইতিমধ্যেই একটি ভিডিওতে আমি তোমাদেরকে বুঝিয়ে দিয়েছিলাম যে তোমাদের এবার পরীক্ষার মানবন্টন ঠিক কেমন হবে, যেখানে বলা হয়েছিল যে বাংলা, ইংরেজি, প্রাথমিক গণিত, বিজিএস এবং বিজ্ঞান এই সাবজেক্টগুলোতে একশো মার্কের করে পরীক্ষা হবে, যেখানে সময় থাকবে দুই ঘন্টা তিরিশ মিনিট করে। তো শিক্ষা অধিদপ্তর থেকে মূলত পূর্ণাঙ্গ যে নাম্বার প্রতিটি বিষয়ে কত নম্বরে পরীক্ষা হবে সেটি বলে দেওয়া হয়েছে। তবে তবে কোশ্চেন প্যাটার্ন বা প্রশ্নের ধরন ঠিক কেমন হবে সেটি কিন্তু এখন পর্যন্ত বলে দেওয়া হয়নি। সুতরাং আমি এখন তোমাদের সাথে একটি সম্ভাব্য কোশ্চেন প্যাটার্ন নিয়ে আলোচনা করব, যেখানে তোমরা দেখতে পাবে যে তোমাদের পরীক্ষার প্রশ্নপত্রটি ঠিক কেমন হবে এবং কোন ধরনের প্রশ্ন সেখানে থাকবে, একই সাথে কোন কোশ্চেনের এগেনস্টে কত নম্বর করে থাকবে সেটিও কিন্তু তোমরা এখান থেকে দেখতে পাবে। তো চলো আমরা বাংলা বিষয়ের একটি প্রশ্নপত্র দেখে আসি। এখানে আমি উপরে লিখে রেখেছি প্রাথমিক বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশের সম্ভাব্য মানবন্টন, অর্থাৎ এটি হচ্ছে সম্ভাব্য একটি মানবন্টন। এটি কিন্তু এখন পর্যন্ত শিক্ষা অধিদপ্তর থেকে চূড়ান্ত করে ঘোষণা করা হয়নি। তবে তোমরা যারা ইতোমধ্যেই প্রস্তুতি নিতে চাও তাদের জন্য আমি সম্ভাব্য একটি মানবন্টন তোমাদের সামনে উপস্থাপন করছি। তোমরা শতভাগ ধরে নেবে না যে এটি চূড়ান্ত বা ফাইনাল মার্ক ডিস্ট্রিবিউশন। এটি হচ্ছে প্রাথমিক বৃত্তি পরীক্ষায় বাংলা বিষয়ের একটি সম্ভাব্য মানবন্টন। তো আমরা দেখে নিচ্ছি যে কিভাবে পরীক্ষাটি হবে। তোমাদের সময় থাকবে দুই ঘন্টা তিরিশ মিনিট এবং যার জন্য পূর্ণ মান দেওয়া হবে একশো। তো বাংলা বিষয় থেকে প্রথমে তোমাদের যে প্রশ্নটি আসবে সেটি হচ্ছে এক নম্বরে কবির নাম সহ কবিতার প্রথম আট লাইন লেখা। তো এখানে আমি নমুনা হিসেবে শিক্ষাগুরুর মর্যাদা এই কবিতার নামের কথা উল্লেখ করেছি। তো এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য তোমাকে দশ মার্ক দেওয়া হবে। তো এখানে তোমরা এই যে কবিতাটি যদি লিখে দিতে পারো সুন্দরভাবে কবির নাম সহ, তাহলে দশ মার্ক পাবে। এরপর দুই নম্বর যে মানবন্টন সেটি হচ্ছে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ ক খ গ ঘ উ পাঁচটি শূন্যস্থান রয়েছে, এই শূন্যস্থানগুলো পূরণ করতে হবে, সেক্ষেত্রে তোমরা পাঁচ নম্বর পাবে। এবার দেখো তিন নম্বরে বলা হয়েছে নিচের রচনামূলক প্রশ্নের উত্তর দাও যে কোনো তিনটি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ ক খ গ ঘ উ মোট পাঁচটি প্রশ্ন রয়েছে। এই পাঁচটি প্রশ্নের উত্তর লিখতে হবে না, এখান থেকে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর তোমরা লিখবে। প্রতিটি প্রশ্নের মান থাকবে চার করে, সেক্ষেত্রে তিনটি প্রশ্নের জন্য তোমরা সর্বমোট বারো নম্বর পাবে। এই হচ্ছে তিন নম্বর রচনামূলক প্রশ্নের মানবন্টন। এবার আমরা দেখব সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্নের অংশে চারটি প্রশ্ন লিখতে বলা হবে, যদিও সেখানে আরো বেশি প্রশ্ন দেওয়া থাকবে। যেমন এখানে দেখতে পাচ্ছ ক খ গ ঘ ও চ মোট ছয়টি প্রশ্ন রয়েছে, তবে তোমাকে ছয়টি প্রশ্ন লিখতে হবে না, এখান থেকে যে কোনো চারটি প্রশ্ন তুমি লিখবে, যে চারটি প্রশ্ন তুমি সবচেয়ে বেশি ভালো পারো। তো এই চারটি প্রশ্নের জন্য তোমাকে কত মার্ক করে দেওয়া হবে? দেখো দুই মার্ক করে দেওয়া হবে প্রতিটি প্রশ্নের জন্য। এক্ষেত্রে চারটি প্রশ্নের জন্য তুমি সর্বমোট আট নম্বর পাবে।
এরপর পাঁচ নম্বর যে প্রশ্নটি আসবে সেটি হচ্ছে ঘাসফুল কবিতার মূল ভাব লিখো। তো এখানে যে কোনো একটি কবিতার মূল ভাব তোমাকে লিখতে বলা হতে পারে। তো এখানে আমি উদাহরণ হিসেবে যেমন উদাহরণ হিসেবে আমি লিখেছি যে ঘাসফুল কবিতার মূল ভাব লেখো। তো ঘাসফুলই যে আসবে বিষয়টা এমন না, জাস্ট নমুনা হিসেবে আমি তোমাদেরকে দেখিয়েছি, এখানে অন্য যে কোনো কবিতাই আসতে পারে। তো এই যে মূল ভাব, এটি লেখার জন্য তোমাকে আট মার্ক দেওয়া হবে। এবার দেখো ছয় নম্বর বলা হয়েছে নিচের যে কোনো পাঁচটি শব্দের অর্থ লিখো। এখানে বেশ কয়েকটি শব্দ রয়েছে, যেমন প্রাচীন, নিদর্শন, প্রত্নতাত্ত্বিক, খনন, রৌপ্য মুদ্রা, জাদুঘর, দুর্গ। এই যে শব্দগুলো দেখতে পাচ্ছ, এই শব্দগুলোর অর্থ কি, তোমাকে সেই অর্থ লিখতে হবে। তো পাঁচটি অর্থ লেখার জন্য তোমাকে পাঁচ মার্ক দেওয়া হবে। এবার দেখো সাথে বলা হয়েছে যে নিচের শব্দগুলো দিয়ে একটি করে বাক্য তৈরি করো, যে কোনো পাঁচটি। এখানেও ঠিক ওই একই রকম কাজ, তবে এখানে শব্দের অর্থ লিখতে হবে না, তোমাকে লিখতে হবে বাক্য। এখানে যে শব্দগুলো দেখতে পাচ্ছ, যেমন নিশিরাতে, অবধারিত, বিষাদ, দুঃখ, তারারা, রাজা, মন্দ। তো এই যে শব্দগুলো দেখতে পাচ্ছ, এই শব্দগুলো দিয়ে তুমি বাক্য রচনা করবে, অর্থাৎ নতুন বাক্য তুমি তৈরি করবে। আর এই প্রশ্নের জন্য তোমাকে পাঁচ নম্বর করে দেওয়া হবে, কারণ তুমি যে কোনো পাঁচটি লিখবে, সবগুলো লিখবে না। তুমি এখানে যে কোনো পাঁচটি শব্দ দিয়ে বাক্য তৈরি করলে তুমি পাঁচ নম্বর পেয়ে যাবে। আট নম্বরে বলা হয়েছে নিচের যে কোনো পাঁচটি ক্রিয়াপদের চলিত রূপ উত্তরপত্রে লিখো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে বেশ কয়েকটি শব্দ রয়েছে, যেমন দেখিতে, ডাকিয়া, যাইবে, চলিয়া, ভাঙিয়া, রহিয়াছে, গড়িয়া। তো এই শব্দগুলো কিন্তু বর্তমানে সাধু ভাষায় রয়েছে বা সাধু রূপে রয়েছে। তোমাদেরকে কি করতে হবে, ক্রিয়াপদের চলিত রূপ লিখতে হবে। যেমন এখানে লেখা রয়েছে দেখিতে, তাহলে তুমি লিখবে কি দেখতে, ডাকিয়া তুমি লিখবে ডেকে, তারপরে দেখো যাইবে তুমি লিখবে যাবে, চলিয়া তুমি লিখবে চলবে, তারপরে ভাঙিয়া তুমি লিখবে ভেঙে, রহিয়াছে তুমি লিখবে কি রয়েছে, গড়িয়া তুমি লিখবে গড়ে। তো এই যে শব্দগুলো আমি তোমাদেরকে দেখালাম, তোমরা সাধুরূপ থেকে চলিত রূপে এগুলোকে কনভার্ট করবে। এক্ষেত্রে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য তোমাকে পাঁচ নম্বর দেওয়া হবে। এরপর দেখো নয় নম্বর যে প্রশ্নটি সেটি হচ্ছে এমসিকিউ টাইপ কোশ্চেন, অর্থাৎ এখানে তোমাকে নৈর্ব্যক্তিক বা বহু নির্বাচনী প্রশ্নের উত্তর লিখতে হবে। বলা হয়েছে সঠিক উত্তরটি বাছাই করে উত্তরপত্রে লিখো। তো এখানে তোমরা প্রতিটি প্রশ্নের জন্য চারটি করে অপশন পাবে, সেই অপশনের সঠিক উত্তর কোনটি সেখান থেকে সঠিক অপশনটি তোমাকে বাছাই করে খাতায় লিখতে হবে। তো এখানেও মোট পাঁচটি এমসিকিউ দেওয়া থাকবে, প্রতিটি এমসিকিউর জন্য তুমি পাঁচ নম্বর করে পাবে। এই যে দেখো গ ঘ এর পর্যন্ত তোমাকে এমসিকিউ দেওয়া হবে পাঁচটি। এবার দেখো দশ নম্বর যে প্রশ্নটি আসবে সেটি হচ্ছে, আমরা একবার পড়ে নেই। বলা হয়েছে নিচের অনুচ্ছেদটি পড়ে কে, কি, কোথায়, কিভাবে, কেন, কখন শব্দগুলোর যে কোনো পাঁচটি একবার ব্যবহার করে পাঁচটি প্রশ্নবোধক বাক্য তৈরি করো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ একটি টেক্সট লেখা রয়েছে বা একটি সাধারণ লেখা রয়েছে। তো এই লেখাগুলোকে তোমাকে প্রশ্ন আকারে উপস্থাপন করতে হবে। তো সেই প্রশ্নগুলো তুমি কিভাবে করবে সেগুলো কিন্তু এখানে লেখা রয়েছে। দেখো, কে, কি, কোথায়, কিভাবে, কেন, কখন, এই শব্দগুলো দিয়ে তোমাকে সাধারণ বাক্য থেকে সেগুলোকে প্রশ্নে রূপান্তর করতে হবে। তো তুমি যদি এভাবে পাঁচটি প্রশ্নবোধক বাক্য তৈরি করতে পারো সেক্ষেত্রে তোমাকে পাঁচ নম্বর দেওয়া হবে। তো এই প্রশ্নগুলোর উত্তর তুমি কিভাবে লিখবে সেই উত্তরগুলো কিন্তু আমি একটু পরে তোমাদেরকে দেখিয়ে দেব। এরপর এগারো নম্বরে বলা হয়েছে যে নিচের যে কোনো পাঁচটি যুক্তবর্ণ ভেঙে লেখো ও প্রতিটি যুক্তবর্ণ দিয়ে তৈরি করা যায় একটি করে বাক্য রচনা করো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ কয়েকটি যুক্তবর্ণ দেওয়া রয়েছে। এই যুক্তবর্ণগুলো দিয়ে তোমাদের নতুন শব্দ লিখতে হবে। তবে অবশ্যই এখানে আরো কিছু কাজ রয়েছে, যেমন যুক্তবর্ণ প্রথমে ভাঙবে, মানে এখানে কি কি বর্ণ রয়েছে সে বর্ণগুলো তোমাকে যোগ চিহ্ন দিয়ে ভেঙে দেখাতে হবে। তারপর আবার প্রতিটি যুক্তবর্ণ ভেঙে দিয়ে শব্দ তৈরি করতে হবে, আবার ওই শব্দ দিয়ে আবার একটি বাক্য তৈরি করতে হবে। এভাবে করতে পারলে তোমাকে পাঁচ নম্বর দেওয়া হবে। এরপর বারোতে বলা হয়েছে নিচের যে কোনো পাঁচটি শব্দের বিপরীত শব্দ উত্তরপত্রে লিখো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে বেশ কয়েকটি শব্দ রয়েছে, এই শব্দগুলোর যে বিপরীত শব্দ রয়েছে সেগুলো তোমাকে লিখতে হবে। যেমন আলো, আলোর বিপরীত কি? আলোর বিপরীত হচ্ছে অন্ধকার। নির্দয়, নির্দয়ের বিপরীত সদয়। স্বাদ, স্বাদের বিপরীত কি? স্বাদের বিপরীত হচ্ছে বিষাদ বা স্বাদহীন এরকম। অসুন্দর, সুন্দর। শুকনো, ভেজা। বীর, কাপুরুষ। বন্য, গৃহপালিত। তো এই যে শব্দগুলো রয়েছে এগুলোর বিপরীত শব্দ আমরা লিখব। এক্ষেত্রে তোমাকে পাঁচ নম্বর দেওয়া হবে। অথবা এখানে আরেকটি প্রশ্ন রয়েছে, দেখো নিচের যে কোনো পাঁচটি শব্দের সমার্থক শব্দ উত্তরপত্রে লিখো। হয় তুমি বিপরীত শব্দ লিখবে, যদি না পারো তাহলে তুমি সমর্থক শব্দ লিখবে, অর্থাৎ এই শব্দগুলোর সাথে সামঞ্জস্যপূর্ণ বা একই অর্থ প্রকাশ করে এমন শব্দ আর কি আছে সেগুলো তোমাকে লিখতে হবে। তো এইভাবে আমরা মূলত এই প্রশ্নের উত্তর দিব। এরপর দেখো তেরোতে বলা হয়েছে নিচের যে কোনো পাঁচটি বাক্য এক কথায় উত্তর করে উত্তরপত্রে লিখো। তো এগুলো কিন্তু সহজেই প্রশ্ন, যে এখানে দেখো ষাটটি প্রশ্ন দেওয়া রয়েছে, তুমি এখান থেকে যে কোনো পাঁচটি বাক্য বেছে নেবে এবং তার সামনে তুমি তার যে সঠিক উত্তর সেটি লিখবে। যেমন বলা হয়েছে এক নম্বরে মেধা আছে এমন যে জন, তো তাকে কি বলা হয়? তাকে বলা হয় মেধাবী। আবার দুই বলা হয়েছে কোনোভাবেই পূরণ করা যায় না এমন, তো তাকে কি বলা হয়? অপূরণীয়। আবার দেখো বলা হয়েছে যেখানে রাজার হাতি রাখা হয়, তো এটিকে কি বলা হয়? এটিকে বলা হয় আস্তাবল। তো ঠিক এভাবে এই বাক্যগুলোকে তুমি এক কথায় প্রকাশ করবে এবং এতে করে তুমি পাঁচ নম্বর পেয়ে যাবে। এরপর তোমাদের আসবে ফর্ম পূরণ অংশ। চোদ্দ নম্বর বলা হয়েছে যে মনে করো তোমার নাম পলাশ অথবা পারুল, তোমার বিদ্যালয়ের নাম শিমুলতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়, তোমার রোল নম্বর পাঁচ, শাখা ক, খুদে ডাক্তার হওয়ার জন্য নিচের ফর্মটি পূরণ করো। তো তোমাকে যে কোনো একটি বিষয়ের উপরে ফর্ম পূরণ করতে দেওয়া হতে পারে, তো সেই ফর্মটি তোমাকে অবশ্যই পূরণ করতে হবে ঠিক এভাবে।
যেমন এখানে লেখা রয়েছে প্রার্থী ফর্ম, তুমি তোমার নাম লিখবে, তুমি তোমার স্কুলের নাম লিখবে। তো স্কুলের নাম লেখার ক্ষেত্রে তোমাকে অবশ্যই উপরে যে নামটি দেওয়া রয়েছে এই নামটি লিখতে হবে, যেমন শিমুলতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়, এই নামটি কিন্তু লিখতে হবে। তুমি বর্তমানে যেই স্কুলে পড়ো সেই স্কুলের নামটি কিন্তু তোমার লেখা যাবে না, উপরে যে নামটি থাকবে সেই স্কুলের নামটি কিন্তু লিখতে হবে। এরপর তোমার শ্রেণী লিখতে হবে, তোমার রোল নম্বর লিখতে হবে। উপরে যে নামটি আছে দেখো, এই নামের ক্ষেত্রেও কিন্তু তোমার যে আসল নাম সেটি লেখা যাবে না। যদি উপরে তোমার নাম দেওয়া থাকে, যেমন এখানে নাম দেওয়া রয়েছে তোমার নাম পলাশ পারুল, তাহলে তোমাকে সেই নামই লিখতে হবে। অর্থাৎ উপরে যদি তোমার সম্পর্কে কোনো তথ্য দেওয়া থাকে তোমাকে তাহলে সেই তথ্যই ব্যবহার করতে হবে। ব্যক্তিগতভাবে তোমার যে সঠিক তথ্য রয়েছে সেগুলো তোমাকে কিন্তু এখানে ব্যবহার করতে হবে না। তো এভাবেই মূলত তুমি তোমার এই যে চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর এটি তুমি লিখবে এবং অবশ্যই শেষে তোমার একটি স্বাক্ষর বা সিগনেচার এখানে করে দেবে। এক্ষেত্রে তোমার মার্ক থাকবে পাঁচ করে। তো এই হচ্ছে চোদ্দ নম্বর। এবং পনেরো নম্বরে আমরা যে প্রশ্নটি পাবো সেটি হচ্ছে রচনা লেখা। এখানে বলা হয়েছে প্রদত্ত সংকেতের আলোকে নিচের যে কোনো একটি বিষয়ে দুইশো শব্দের মধ্যে একটি রচনা লিখো। তো এই রচনার জন্য তোমাকে বারো নম্বর দেওয়া হবে, তোমাকে বেশ বড় একটি রচনাই লিখতে হবে মোটামুটি দুইশো শব্দের মধ্যে। তো এখানে রচনা লেখার জন্য তোমাকে বেশ কয়েকটি বিকল্প দেওয়া হবে। যেমন ক নম্বরে বলা হয়েছে বাংলাদেশের জাতীয় ফল, তুমি এটির উপরে রচনা লিখতে পারো। অথবা খ নম্বরে বলা হয়েছে কম্পিউটার, গ নম্বরে বলা হচ্ছে বৃক্ষরোপণ। তো তুমি এখানে যেই তিনটি বা চারটি যে কয়টি বিকল্পই দেওয়া থাক না কেন, যেই রচনাটি তুমি সবচেয়ে বেশি ভালো পারো সেই রচনাটি তুমি এখান থেকে লিখবে। অর্থাৎ যে কোনো একটি বিষয়ের উপরে তুমি রচনা লিখবে। এবং রচনা লেখার ক্ষেত্রে তোমাকে এখানে কিছু বিষয় সংকেত দেওয়া হতে পারে। যেমন এখানে বলা হচ্ছে বাংলাদেশের জাতীয় ফল, তো সেক্ষেত্রে তুমি যে সকল পয়েন্টগুলো সেখানে উল্লেখ করতে পারো, যেমন ভূমিকা, আকার আকৃতি, কোথায় বেশি পাওয়া যায়, চাষ পদ্ধতি, ব্যবহার্য অংশ, খেতে কেমন, কেন প্রিয়, উপসংহার। তো এই যে তথ্যগুলো, এই তথ্যগুলো তোমাকে তোমার রচনার মধ্যে উল্লেখ করতে হবে। ঠিক একইভাবে কম্পিউটার এই বিষয়ের উপর যদি তোমাকে রচনা লিখতে বলা হয় তাহলে তোমাকে কিন্তু এই ধরনের যে সংকেতগুলো এগুলো দেওয়া হবে, তুমি এই সংকেতগুলো তোমার রচনার মধ্যে উল্লেখ করবে। তো এখানে আমি যে তিনটি রচনার কথা উল্লেখ করেছি এর বাইরে কিন্তু আরো অনেক রচনা রয়েছে, সেগুলো তোমরা অবশ্যই প্র্যাকটিস করবে। এবং অবশ্যই তোমরা এটি মনে রাখবে যে আমাদের এই কোর্সটিকা যে চ্যানেলটি রয়েছে এখানে কিন্তু তোমাদের বৃত্তি পরীক্ষার জন্য শতভাগ কমন উপযোগী যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো আমি ধারাবাহিকভাবে প্রকাশ করব। তাই তোমরা এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তোমাদের প্রতি অনুরোধ থাকবে তোমরা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো এতক্ষণ আমি তোমাদেরকে একশো মার্কের যে প্রশ্নপত্রটি সেটি কেমন হতে পারে সেটি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। এবার এই যে কোশ্চেন প্যাটার্নে আমি যে কোশ্চেনগুলো তোমাদেরকে দেখিয়েছি তার উত্তর তোমরা কিভাবে লিখবে সেই উত্তরমালা আমি তোমাদেরকে দেখিয়ে দেব। চলো আমরা এবার সেই উত্তরগুলো দেখে আসি। শিক্ষার্থীরা, এই হচ্ছে আমাদের উত্তরমালা। এখান থেকে তুমি দেখে নাও যে এতক্ষণ আমরা যে প্রশ্নগুলো দেখেছি সেই প্রশ্নের উত্তরগুলো আমরা কিভাবে লিখব।
শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে শূন্যস্থান পূরণ, তার উত্তর রয়েছে। তারপর রচনামূলক প্রশ্ন, প্রতিটি প্রশ্নের উত্তর তোমরা কিভাবে লিখবে, কতটুকু লিখবে, সেই প্রশ্নের উত্তর কিন্তু এখানে খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে। এভাবে লিখলে কিন্তু তোমরা যেই নির্ধারিত মার্কটি রয়েছে সেই মার্কটি পেয়ে যাবে। এখানে প্রতিটি প্রশ্নের যে সঠিক উত্তর সেগুলো আমি সুন্দরভাবে লিখে রেখেছি যাতে করে তোমাদের বুঝতে অসুবিধা না হয়। চার নম্বরের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর তোমরা কিভাবে লিখবে সেই প্রশ্নের উত্তরটি ওখানে লেখা রয়েছে। পাঁচে বলা হয়েছিল ঘাসফুল কবিতার মূল ভাব লিখতে, সেটিও কিন্তু আমি এখানে দেখিয়ে দিয়েছি। ছয় বলা হয়েছিল শব্দার্থ লিখতে, তো শব্দার্থ কিভাবে লিখতে হয় সেটা দেখিয়ে দিয়েছি। সাত নম্বর বলা হয়েছে বাক্য গঠন লিখতে, তো প্রতিটি শব্দ থেকে তুমি কিভাবে নতুন বাক্য গঠন করবে তা আমি এখানে লিখে দিয়েছি। আট নম্বরে বলা হয়েছে ক্রিয়াপদের চলিত রূপ, তো ক্রিয়াপদের চলিত রূপ কিভাবে লিখতে হবে সেটিও এখানে তোমরা দেখে নিতে পারো। এরপর নয় নম্বরে বলা হয়েছিল বহু নির্বাচনী প্রশ্ন বা এমসিকিউ লিখতে, সেটার উত্তর এখানে রয়েছে। তারপর বলা হয়েছিল প্রশ্ন লিখতে, যুক্ত বর্ণ কিভাবে লিখবে সেটি এখানে লেখা রয়েছে। এরপর বারো নম্বরে বলা হয়েছে বিপরীত শব্দ লিখতে, তারপরে সমর্থক শব্দ লিখতে, সেগুলো আমরা এখানে লিখে দিলাম। তো এভাবেই যদি তুমি লেখো তাহলে কিন্তু তোমার খাতাটি দেখতে বেশ সুন্দর লাগবে। এরপর রয়েছে এক কথায় প্রকাশ, তো এক কথায় প্রকাশ তোমরা কিভাবে লিখবে সেটিও কিন্তু আমি এখানে দেখিয়ে দিয়েছি। জাস্ট তোমরা বাক্যগুলো লিখবে এবং তার সামনে তোমরা সেই বাক্যের সঠিক উত্তরটি লিখবে। তো এই হচ্ছে আমাদের চোদ্দ এবং পনেরো নম্বর। তো এখানে এগুলো মূলত তোমরা নিজেরাই করতে পারবে, তাই এই দুটি প্রশ্নের উত্তর আমি আর দিলাম না। তাহলে শিক্ষার্থীরা, কোর্সটিকার আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে আলোচনা করলাম তোমাদের প্রাথমিক বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশের সম্ভাব্য একটি মানবন্টন, যার বিষয় ছিল বাংলা। তো আশা করছি আজকের ক্লাসটি ভালো লেগেছে। অবশ্যই নিচে কমেন্ট করে জানাবে যে ক্লাসটি কেমন লেগেছে। এর পরবর্তী ক্লাসে আমরা ইংরেজি বিষয়ের উপর একটি একশো মার্কের মানবন্টন দেখব, অর্থাৎ ইংরেজি বিষয়ের প্রশ্ন ঠিক কেমন হতে পারে সেটি আমি এর পরবর্তী ক্লাসে তোমাদেরকে বুঝিয়ে দেব। তাই শিক্ষার্থীরা, কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।